Welcome friends, রাজ্যের কিছু শিক্ষকের জন্য দারুণ সুখবর। তাদের অবসরের বয়স এবং বেতন নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিও শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কী বলা আছে, 60 বছর পর্যন্ত চাকরির অনুমতি। রাজ্যের শিক্ষামিত্রদের চাকরির মেয়াদ 60 বছর পর্যন্ত করার নির্দেশ বহাল রাখল কলকাতা হাইকোর্ট। এর আগে বিচারপতি রবীন্দ্রনাথ সামন্ত এই নির্দেশ দিয়েছিলেন। তার বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে আর্জি জানিয়েছিলেন রাজ্য। শুক্রবার সেই আর্জি খারিজ করেছেন বিচারপতি রাজশেখর মান্তা এবং বিচারপতি অজয় কুমার গুপ্তের ডিভিশন বেঞ্চ। আদালতের নির্দেশ, সর্বশিক্ষা মিশনের আওতায় কর্মরত রাজ্যের পার্শ্ব শিক্ষক এবং শিক্ষাবন্ধুদের সমবেতন ও অন্যান্য সুবিধা পাবেন শিক্ষামিত্ররা। ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, শিক্ষামিত্রদের সাথে শোষণমূলক আচরণ করছে শিক্ষা দপ্তর। উল্লেখ্য, সর্বশিক্ষা মিশনে 2004 সালে শিক্ষামিত্র নিয়োগ করেছিল রাজ্য। 2400 টাকা বেতন পেতেন তারা। 2013 সালে রাজ্যের শিক্ষামিত্র পদ পরিবর্তন করে স্বেচ্ছাসেবক ঘোষণা করে এবং 60 বছর পর্যন্ত কাজের অধিকার খারিজ করে। মামলাকারীদের আইনজীবী শামীম আহমেদ জানান, শিক্ষামিত্রদের কাজ বাতিল করেছিল রাজ্য। সেই নির্দেশিকার বিরুদ্ধে 2016 সালে মামলা হয়। 2023 সালে বিচারপতি সামন্ত রাজ্যের নির্দেশিকা খারিজ করেন। তাহলে দেখলেন যে যারা সর্বশিক্ষা মিশনের আওতায় এ রাজ্যে যারা শিক্ষামিত্র রয়েছেন তারা কিন্তু 60 বছর পর্যন্ত চাকরি করতে পারবেন এবং পার্শ্ব শিক্ষক এবং শিক্ষা বন্ধুদের মতন সুযোগ সুবিধা পাবেন, অর্থাৎ তারা তাদের মতন বেতনও তারা পাবেন। এই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। ধন্যবাদ।